কম যায়, সেই ব্যবস্থাটা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগে থেকে করে রেখেছে কাউকে সুবিধা দেওয়ার জন্য। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে আহ্বান জানাবো, আপনাদের ভোটের অনেক মূল্য, আপনাদের ভোটেই নির্ধারণ করবে বাংলাদেশের ভবিষ্যৎ কী হবে, বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে, বাংলাদেশের ভবিষ্যৎ কি সন্ত্রাস নির্ভর রাজনীতির দিকে যাবে নাকি সন্ত্রাসমুক্ত রাজনীতির দিকে যাবে। আপনারা আপনারা যদি ভোট দেন, সবাই আসে যদি ভোট দেন, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় কুচক্রী মহল থেকে বাঁচবে। আর যদি আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে যদি ভোট না দেন, আপনারা কুচক্রী মহলের ফান্দে পড়বেন। আমি সকল শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছি, বিশেষ করে যারা অনাবাসিক ছাত্র, অনাবাসিক ছাত্র ছাত্রীরা যদি আবার ভোটে অংশগ্রহণ করে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা বড় ধরনের ষড়যন্ত্র থেকে বের হয়ে আসতে পারবে বলে আমি মনে করি। ঠিক আছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার যে কমিটমেন্ট, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ কেমন হওয়া উচিত, একশো বছর পূর্ণ হয়ে একশো বছরের উপর হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এখানে শিক্ষার মান নিম্নমুখী কেন? এখানে শিক্ষার শিক্ষার অবস্থা কি? এখানে একশো বছরের মধ্যে আধুনিক প্রযুক্তি প্রযুক্তি প্রযুক্তির উন্নয়নমূলক যে সমস্ত শিক্ষা ব্যবস্থা এখানে গড়ে তোলার দরকার ছিল, সেগুলো কিন্তু এখানে হয় না। এরকম নিম্নমুখী শিক্ষা ব্যবস্থা দিয়ে একটা জাতি কতটুকু এগোতে পারবে? তাহলে এখন আমাদের কী করণীয় হতে পারে? পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার সকলেরই উচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো, উন্নত বিশ্বের শিক্ষা ব্যবস্থার সাথে তাল মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষণা সমৃদ্ধ করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাস ডিপার্টমেন্টের কারিকুলাম, প্রত্যেকটা ডিপার্টমেন্টের কারিকুলাম উন্নত বিশ্বের যে বিশ্ববিদ্যালয়গুলোর সাথে সঙ্গতি রেখে বিশ্ববিদ্যালয়ের কারিকুলামকে উন্নত জায়গায় নিয়ে যাওয়া। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আবাসন সংকট রয়েছে, আবাসন সংকট মোকাবেলার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না। এর মধ্যে বিশ্ববিদ্যালয়ের সম্পদগুলো ব্যাহত হয়ে গেছে। বিশ্ববিদ্যালয়ের চারশো একর সম্পদ প্রভাবশালীদের হাতে, পুলিশের হাতে, রাষ্ট্রের হাতে। আপনি মিন্টো রোড, মিন্টো রোডে যে মন্ত্রীরা ঘুমায়, রাজার হলে ঘুমায়, এটা কার জায়গা? আমরা ওই সিট পাবো না, আমরা হলে সিট পাবো না, আমরা ঘুমা ঘুমাবো ছাদে, আমরা ঘুমাবো গণরুমে, ঠিক আছে? আমাদের শিক্ষার্থীরা গণরুমে ঘুমাবে, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গায় মিন্টো রোডে মন্ত্রীরা ঘুমাবে কেন? কেন রাজার হলে তারা ঘুমাবে? আমাদের জায়গায় তাদের ছাড়তে বলে। পুলিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গা দখল করে রেখেছে। নীলক্ষেতের জায়গা, নীলক্ষেতের বিশাল পরিমাণের জায়গা যেটা এফ রহমান হলের পিছনে আছে, সেটা পুলিশ দখল করে গেছে। আনন্দবাজার পুলিশ ফাঁড়ি একুশে হলের পিছনে এই পুলিশ যে জায়গাটা দখল করে গেছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ইলেকশনে অংশগ্রহণ করছি জেতার জন্য নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিকারের আদায়ের লড়াইয়ের জন্য, অধিকার আদায় করার জন্য লড়ছি। এবং আপনারা ইলেকশনের পরে টের পাবেন যে আমার যে অভিজ্ঞতা আছে, আমার সকল অভিজ্ঞতাকে কাজে লাগাতে চাই। পুলিশকে আদেশ নয়, অনুরোধ নয়, নির্দেশ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পদ পুলিশ দখল করে রেখেছেন, ইলেকশনের পর পর এগুলা ছেড়ে দিবেন, দখলদারিত্ব ছাড়বেন। যদি আপনারা স্বেচ্ছায় দখলদারিত্ব না ছাড়েন, তাহলে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পদ কেড়ে নিতে হয়, অধিকার আদায় করে নিতে হয়, আমরা সেটা দেখাবো। ইলেকশনের পরে আমরা সকল শিক্ষার্থীদেরকে নিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারকে নিয়ে, পুলিশ, প্রভাবশালী চক্র, রাষ্ট্র থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পত্তি উদ্ধারের মধ্য দিয়ে আবাসন সংকট নিরসনের সর্বোচ্চ প্রচেষ্টা আমি চালাবো। ধন্যবাদ।